পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা class 12-এ উঠেছো এবং যাদের philosophy বা দর্শন আছে তাদের জন্য খুব একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি আমরা পড়ার বিষয় পক্ষ থেকে। আমরা ইতিপূর্বে দেখিয়েছি যে বচন কিভাবে গঠন হয়, অর্থাৎ নিরপেক্ষ বচন নিয়ে আমরা আলোচনা শুরু করেছিলাম এবং নিরপেক্ষ বচনের গঠন হয় কি করে এবং কয় প্রকার এবং কয়টি অংশ। আজকে আমরা এই নিরপেক্ষ বচন করব কি করে, অর্থাৎ একটা বাক্য দেওয়া থাকলে সেই বাক্যটা কি করে বচনে রূপান্তরিত করব, অর্থাৎ বচনসম্মত আকারে পরিণত করব, সেটা নিয়ে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে হাজির হয়েছে। একটা জিনিস মনে রেখো, philosophy বিষয়টা খুব সোজা, বুঝতে পারলে এটা কিন্তু মুখস্থ করে হবে না। কাজেই তোমরা প্রথম থেকে কিন্তু একটু ভালো করে লক্ষ্য রেখো এবং বোঝার চেষ্টা করো, মুখস্থ করার চেষ্টা করবে না। আর আরেকটা কথা, এটা কিন্তু বই ধরে চ্যাপ্টার ধরে পড়লে হবে না। যাই হোক, আমরা আগের দিন যে বচনটা কিভাবে গঠনটা হয়, আজকে বচন তৈরি করা যায় কি করে সেই নিয়মগুলো নিয়ে আমরা আলোচনা করব। এমন কিছু নিয়ম নেই, 6টা নিয়মের মতো আছে এবং ওইটুকু নিয়ম মনে রাখতে পারলেই তোমরা সব বচন করতে পারবে এবং 9টা 10টা শব্দ মনে রাখতে পারবে। তোমরা class 12-এ পড়ো, এটা নিশ্চয়ই পারবে। এবং যদি আমার বোঝাবার পরে তোমাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয় বা ভালো লাগে, যাই হোক অবশ্যই জানিও, এবং লাইক যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, এবং আবার বলছি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করো। তা যাই হোক, আমরা বচন করার পদ্ধতি দেখো, প্রথম যে পদ্ধতিটা নিয়ে আমরা আলোচনা করব, যে বাক্যের মধ্যে যদি এমন কোনো শব্দ থাকে, আমরা বাংলা পড়তে পারি, বাংলার মানেও বুঝি, বাক্যের মধ্যে যদি এমন কোনো শব্দ থাকে যার দ্বারা 100% বোঝায়, এই যে 100% বোঝায় অর্থাৎ সম্পূর্ণ বোঝায়, এমন কতগুলো বাক্য লিখেছি আমরা দেখো, সকল, সমস্ত, সব, প্রত্যেক, প্রতিটি, সর্বদা, নিশ্চিতভাবে, নিয়ত, নিশ্চয়, এরকম আরও শব্দ আছে। এই শব্দগুলো যদি বাক্য থাকে এবং বাক্যটি যদি সদর্থক হয়, যে সদর্থক হয়, তাহলে আমরা এ বচন করব। যেমন ধরো, প্রত্যেকটি আম মিষ্টি। এবার আমাদের দেখো এ বচনে, অর্থাৎ দেখো এ বচনে 100% হ্যাঁ বোঝাতে হবে, তাহলে প্রত্যেকটি আম মিষ্টি এ বচন করব। এ বচনের পরিমাণ দেখো, দেখো পরিমাণ কি সকল আছে, আমরা সকল লিখেছি, এই যে সকল লিখেছি। তারপর বাক্যের উদ্দেশ্য কি আছে, আম, আম লিখেছি। তারপর এ বচনের গুণ হয় হয়, এই যে এ বচনের গুণ হয় হয় লিখেছি। তারপর এ বচনের বিধেয় মিষ্টি, মিষ্টি লিখেছি। তাহলে এ বচন হলো অর্থাৎ সামান্য সদর্থক বচন। আরেকটা উদাহরণ দেখো, প্রতিটি মা স্নেহ হৃদয়া, 100% হ্যাঁ বোঝাচ্ছে, বাক্যটি সদর্থক অর্থাৎ 100% হ্যাঁ।
তাহলে অর্থাৎ এ বচন হবে, এ বচনের পরিমাণ দেখো সেই সকল করেছি, সাবজেক্ট দেখো মা করেছি, তারপর গুণ লিখেছি, তারপর বিধেয় লিখেছি, এ বচন অর্থাৎ সামান্য সদর্থক বচন। এরপর আমরা দ্বিতীয় নিয়মটা আলোচনা করব। তাহলে আমরা কি দেখলাম একবার ছোট্ট করে বলে দিই। অর্থাৎ বাক্যের মধ্যে যদি এমন কোনো শব্দ থাকে যার দ্বারা 100% বোঝায় এবং বাক্যটি সদর্থক হয়, তাহলে এ বচন করব। এ বচনের পরিমাণ লিখব, আমরা জানি এ বচনের পরিমাণ কি কি, হ্যাঁ সকল। তারপর বাক্যের উদ্দেশ্য যেটা থাকবে সেটা লিখব। এখানে দেখো আম উদ্দেশ্য আছে, আম লিখেছি। তারপর এ বচনে গুণ হয়, হয় লিখেছি। তারপর বিধেয়, বাক্যের বিধেয় যেটা আছে মিষ্টি, সেই মিষ্টি লিখেছি। অর্থাৎ সকল আম হয় মিষ্টি। এইভাবে কিন্তু আমরা এইভাবে করব। তাহলে নিশ্চয়ই আশা করি অসুবিধা নেই। আবার বলছি অসুবিধা থাকলে কিন্তু জানিও। এরপর আমরা দ্বিতীয় নিয়মটা আলোচনা করব। আচ্ছা, প্রথম নিয়মটা যেটা বললাম যে 100% বোঝাবে কিন্তু বাক্যটি সদর্থক হবে, তাই তো? দেখো ওই শব্দগুলোই আছে, আমি আর বলছি না। সকল, সমস্ত, সব, প্রত্যেক, প্রতিটি, সর্বদা, নিশ্চিতভাবে, দেখো আছে। এবং বাক্যটি যদি নঙাত্মক হয়, হতেই তো পারে, হতেই পারে। যেমন ধরো এখানে আমরা করেছি যে দেখো প্রত্যেকটি আম মিষ্টি নয়, প্রত্যেকটি মানে 100% বোঝাচ্ছে, নয় আছে, নঙাত্মক আছে, তাহলে আমরা কি করব? আমরা তো বলেছিলাম সদর্থক থাকতে হবে, তাহলে এ বচন করব। তাহলে নঙাত্মক আছে কি করব? এক্ষেত্রে আমরা ও বচন করব। ও বচনে দেখি আমাদের ছকটা কি আছে। দেখো ও বচনে কি আছে, ছকটা কি আছে। প্রথমে পরিমাণ কোনো কোনো, দেখো আমরা কোনো কোনো লিখেছি, এই যে কোনো কোনো লিখেছি। তারপর বাক্যের উদ্দেশ্য, এই যে উদ্দেশ্য, দেখো আমরা উদ্দেশ্য লিখেছি। তারপর গুণ লিখেছি, ও বচনে গুণ নয়। তারপর বিধেয় লিখেছি মিষ্টি, মিষ্টি, অর্থাৎ কোনো কোনো আম নয় মিষ্টি, ব্র্যাকেটে ও বচন। তাহলে বাক্যের মধ্যে যদি এমন কোনো শব্দ থাকে যার দ্বারা 100% বোঝায় কিন্তু বাক্যটি যদি নঙাত্মক হয়, তাহলে আমরা কিন্তু ও বচন করব। তাহলে ও বচনের পরিমাণ কোনো কোনো, তারপর আমরা উদ্দেশ্য লিখব, আম লিখেছি এখানে, আমাদের বাক্যে তাই আছে, তারপর গুণ লিখেছি, তারপর বাক্যের বিধেয়, অর্থাৎ কোনো কোনো আম নয় মিষ্টি, ব্র্যাকেটে ও বচন। ঠিক আছে। আচ্ছা, এবার আমরা তাহলে তৃতীয় নিয়মে যাই। দেখো তৃতীয় নিয়মে কি বলেছি আমরা, বাক্যের মধ্যে যদি এমন কোনো শব্দ থাকে, অর্থাৎ বাক্যের শব্দ থেকে কিন্তু আমাদের বচন হয়ে যাবে। বাক্যের মধ্যে যদি এমন কোনো শব্দ থাকে, এমন কোনো শব্দ থাকে যার দ্বারা 100% না বোঝায়, এটা আমরা নিশ্চয়ই পড়ে বুঝতে পারবো যে বাক্যের যে শব্দগুলো থাকবে যদি 100% না বোঝায়, যেমন 100% নয়, কেউ নয়, কখনো নয়, নেই, কোনোটাই নয়, এরকম আরও শব্দ আছে, তোমরা থাকলেই বুঝতে পারবে নিশ্চয়ই যে 100% না বোঝাচ্ছে, এবং তাকে আমরা ই বচন করব। আমরা ই বচন মানে সম্পূর্ণ অস্বীকার। দেখো ই বচন মানে 100% অস্বীকার, এই যে লেখা আছে দেখো 100% অস্বীকার। এবার ই বচন কোনো মানুষ পূর্ণ নয়, দেখো সম্পূর্ণ অস্বীকার করেছে, যে কটা মানুষ সম্পর্কে বলা হয়েছে, অর্থাৎ 10টা হোক, 50টা হোক, 500টা হোক, 5 লাখ হোক, 50 কোটি হোক, 5000 কোটি হোক, যাই হোক না কেন, সম্পূর্ণ অস্বীকার করেছে, তাহলে ই বচন হবে। ই বচনের পরিমাণ দেখো কোনো, আমরা কোনো করেছি, বাক্যের উদ্দেশ্য লিখেছি, দেখো বাক্যের উদ্দেশ্য মানুষ আছে, মানুষ করেছি। ই বচনের গুণ দেখো, ই বচনের গুণ আমরা নয় আছে, এ দেখো নয়, নয় করেছি। তারপর দেখো পরিমাণ ইয়ে লিখেছি, বিধেয় লিখেছি, পূর্ণ, বাক্যের বিধেয় করেছি পূর্ণ, অতএব কোনো মানুষ নয় পূর্ণ। তাহলে তৃতীয় নিয়মে কি শিখলাম? বাক্যের মধ্যে যদি এমন কোনো শব্দ থাকে যার দ্বারা 100% অস্বীকার বোঝায়, কিন্তু 100% অস্বীকার বোঝায়, যেমন আমরা কতগুলো নয়, কেউ নয়, কখনো নয়, কদাপি নয়, কোনোটাই নয়, এরকম যদি থাকে তাহলে আমরা ই বচন করব। ই বচনের পরিমাণ কোনো, তারপর বাক্যের যে উদ্দেশ্য থাকবে, বাক্যের উদ্দেশ্য মানুষ, মানুষ করেছি, ই বচনের গুণ নয়, নয় করেছি, বাক্যের বিধেয় পূর্ণ, পূর্ণ করেছি। তাহলে ই বচন হলো কোনো মানুষ নয় পূর্ণ, অর্থাৎ এই বাক্যটির বচনসম্মত আকার হলো এটি। এরপর আমরা চতুর্থ নিয়ম আলোচনা করব। আবার বলছি, যদি অসুবিধা থাকে অবশ্যই বুঝো, বলো, তোমাদের মতামত আমাদের কাছে খুবই গ্রহণযোগ্য, এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক করে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, এবং তোমাদের আবার বলছি তোমাদের মতামত কিন্তু আমাদের কাছে খুবই গ্রহণযোগ্য। তাহলে চলো এবার আমরা চতুর্থ নিয়মটা করি। দেখো চতুর্থ নিয়মটা আমরা কি বলেছি, বাক্যের মধ্যে যদি এমন কোনো শব্দ থাকে, দেখো আবার বলছি বাক্যের শব্দের মধ্যেই কিন্তু বচন লুকিয়ে আছে। বাক্যের মধ্যে যদি এমন কোনো শব্দ থাকে যার দ্বারা আংশিক বোঝায়, আংশিক বোঝায়, আমরা কতগুলো শব্দ দিয়েছি আংশিক বোঝায়, অনেক, দেখো অনেক মানে কি 100% নয়, কিন্তু কোনো কোনো 100% নয়, আংশিক, কিছু কিছু 100% না বোঝাচ্ছে না, আংশিক বোঝাচ্ছে, প্রায়, মাঝে মাঝে প্রভৃতি। এবং এই যদি এই শব্দগুলো থাকে এবং বাক্যটি যদি সদর্থক হয়, অর্থাৎ বোঝায় হ্যাঁ বাচক বোঝায়, অর্থাৎ বাক্যের মধ্যে যদি এমন কোনো শব্দ থাকে যার দ্বারা আংশিক বোঝায়, এখানে কতগুলো শব্দ দেওয়া আছে, এর বাইরেও শব্দ আছে, এগুলো মুখস্থ করার কিচ্ছু দরকার নেই, পড়লেই বুঝতে পারবে। এবং বাক্যটি যদি সদর্থক হয় তাহলে আই বচন করব। ঠিক আছে, তাহলে আই বচন করার নিয়ম কি?
কখন করব? এমন কোনো শব্দ থাকবে যেটা আংশিক বোঝাবে এবং বাক্যটি সদর্থক হবে, তাহলে আমরা আই বচন করব। তাহলে চলো দেখি উদাহরণটা কি আছে। দেখো উদাহরণ কি আছে, অনেক মানুষ পূর্ণ নয়। অনেক অর্থাৎ আংশিক, অনেকের সাথে নয় আছে, ঠিক আছে। দেখো আছে অনেক মানুষ পূর্ণ, অনেক মানে আংশিক বোঝাচ্ছে এবং বাক্যটি সদর্থক আছে, অনেক মানুষ পূর্ণ, তাহলে আই বচন করব। তাহলে আই বচনের দেখো নিয়মটা কি, আই বচন পরিমাণ কোনো কোনো, তাহলে আমরা এই দেখো আমরা কোনো কোনো করেছি, বচন সম্মত আকার কোনো কোনো করেছি, বাক্যের উদ্দেশ্য লিখেছি, আই বচনের গুণ লিখেছি, তারপর বচনের বিধেয় লিখেছি। আবার দেখো অনেক মানুষ পূর্ণ, অনেক মানে আংশিক বোঝাচ্ছে এবং বাক্যটি সদর্থক আছে, আই বচন করব, আই বচনের পরিমাণ কোনো কোনো, তারপর বাক্যের উদ্দেশ্য আমরা মানুষ করেছি, তারপর গুণ লিখেছি, তারপর বিধেয় করেছি, আই বচন। অর্থাৎ আরেকটা দেখো, সবুজ পাখি আছে, আংশিক বোঝাচ্ছে, সবুজ পাখি হয় বা সবুজ আংশিক বোঝাচ্ছে। তাহলে দেখো পরিমাণ, আই বচনের পরিমাণ বচন সম্মত বহ আ বা এলএফ লিখলেও হয়, লজিক্যাল ফর্ম আর কি। তাহলে দেখো পরিমাণ কোনো কোনো, পাখি সাবজেক্ট, গুণ হয় প্রেডিকেট, বাক্যের প্রেডিকেট বা বিধেয় সবুজ, কোনো কোনো পাখি হয় সবুজ। তাহলে আমরা চতুর্থ নিয়মে কি দেখলাম, বাক্যের মধ্যে যদি এমন কোনো শব্দ থাকে যার দ্বারা আংশিক বোঝায় এবং বাক্যটি যদি সদর্থক থাকে তাহলে আই বচন করব। কিন্তু যদি নঙর্থক থাকে আমরা 5 নম্বর নিয়মটা তাই করব। দেখো সে একই কথা আছে, বাক্যের মধ্যে যদি এমন কোনো শব্দ থাকে যার দ্বারা আংশিক বোঝায় কিন্তু বাক্যটা যদি নঙর্থক হয় তাহলে ও বচন করব। তাহলে দেখো প্রত্যেকটি আম মিষ্টি নয়, প্রত্যেকটি আম মিষ্টি নয়। তাহলে দেখো বাক্যের মধ্যে যদি এমন কোনো শব্দ থাকে যার দ্বারা আংশিক বোঝায় এবং বাক্যটি যদি নঙর্থক হয় তাহলে কিন্তু আমরা ও বচন করবো। যেমন অনেক আম মিষ্টি নয়, অনেক মানে আংশিক বোঝাচ্ছে, নয় আছে নঙর্থক, অর্থাৎ ও বচন করব। ও বচনের পরিমাণ কি কোনো কোনো আমরা আগে দেখেছি, আমি আর দেখাচ্ছি না। কোনো কোনো সাবজেক্ট, তারপর গুণ, তারপর বিধেয়, অর্থাৎ কোনো কোনো আম নয় মিষ্টি। দ্বিতীয়টা দেখো, কিছু কিছু মা স্নেহ হৃদয়া, পরিমাণ বসিয়েছি, ও বচনের পরিমাণ কোনো কোনো, সাবজেক্ট, বাক্যের সাবজেক্ট মা, মা বসিয়েছি, ও বচনের গুণ নয়, নয় করেছি, বাক্যের বিধেয় স্নেহ হৃদয়া, স্নেহ হৃদয়া করেছি। অর্থাৎ আমরা যে দুটো নিয়ম দেখলাম, এটা হচ্ছে বাক্যের মধ্যে যদি এমন কোনো শব্দ থাকে যার দ্বারা আংশিক বোঝায়, সেটা যদি বাক্যটি সদর্থক হয়, যেটা আমরা আগেরটা বললাম, যদি সদর্থক হয় তাহলে আই বচন করব। যেমন অনেক মানুষ পূর্ণ, আংশিক বোঝাচ্ছে এবং সদর্থক আছে, আই বচন করেছি। অনেক মানে কি বোঝাচ্ছে? আংশিক বোঝাচ্ছে, 100% বোঝাচ্ছে না। অনেক মানুষ পূর্ণ, আংশিক বোঝাচ্ছে এবং বাক্যটি সদর্থক বোঝাচ্ছে, আমরা আই বচন করেছি। দ্বিতীয়টা দেখো, ওই শব্দগুলোই আছে, কিন্তু যদি বাক্যটি নঙর্থক হয় তাহলে আমরা উবচন করব। অনেক আম মিষ্টি নয়, যেমন ধরো আছে উদাহরণ, প্রথম উদাহরণটা দেখো, অনেকের সাথে নয় আছে, অর্থাৎ আংশিকের সাথে নয় আছে, ও বচন করব। ও বচনের পরিমাণ লিখেছি, বাক্যের উদ্দেশ্য আম, ও বচনের গুণ নয়, তারপর বিধেয় মিষ্টি করেছি। নিশ্চয়ই অসুবিধা নেই, যদি অসুবিধা থাকে বলো এবং কয়েকবার দেখো, কিন্তু একবার দেখলে নাও বুঝতে পারো, না বোঝাটাই স্বাভাবিক। ভিডিওটা কয়েকবার দেখলে অবশ্যই বুঝতে পারবে। এরপর আমরা পরের নিয়মটা, যেই দুটো লাস্ট দুটো নিয়ম আলোচনা করব, এই দুটো নিয়ম কিন্তু একটু মনে রাখতে হবে কয়েকটা শব্দ। তা চলো দেখি, তবে এমন কিছু ব্যাপার নয়। আমাদের ষষ্ঠ নিয়মটা দেখো, যদি বাক্যের মধ্যে এমন কোনো শব্দ থাকে কেবল, কেবল, কেবলমাত্র, একমাত্র এবং শুধুমাত্র, এই চারটে শব্দ, এটা মনে রাখতে হবে। কি? কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, এই শব্দগুলি যদি থাকে এবং বাক্যের প্রথমে থাকে, অর্থাৎ শুরুটা হবে এই শব্দ দিয়ে, এই চারটের মধ্যে যে কোনো একটা থাকে, তাহলে আমরা তাকে এ বচন করব। অর্থাৎ বাক্যের মধ্যে যদি এই চারটে শব্দ থাকে, কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, এই শব্দগুলো যদি বাক্যের প্রথমে থাকে তাহলে আমরা তাকে এ বচনে রূপান্তরিত করব। তবে এ বচনে রূপান্তরিত করলে বাক্যের যে উদ্দেশ্য সেটা বচনের বিধেয় হবে আর বিধেয়টা উদ্দেশ্য হবে। যেমন ধরো, বোঝা গেল না, আমি বুঝিনি, চলো দেখি কি আছে। দেখো, কেবলমাত্র দার্শনিকরাই সুখী, ঠিক আছে। দেখো, কেবলমাত্র দার্শনিকরাই সুখী, প্রথমে আছে কেবলমাত্র। আচ্ছা, আমাদের কি আছে? বাক্যের উদ্দেশ্যটা বচনের বিধেয় হবে বাক্যের উদ্দেশ্য বচনের বিধেয় হবে এবং বাক্যের বিধেয়টি বচনের উদ্দেশ্য হবে। তাহলে দেখো, কেবলমাত্র দার্শনিকরাই সুখী, এ বচন করব, আগে আমি এ লিখে নিই সকল, তাহলে দার্শনিক উদ্দেশ্য আছে, এটা বিধেয় করতে হবে, আর সুখীটা বাক্যের বিধেয় আছে, উদ্দেশ্য করতে হবে। তাহলে সকল সুখীটা বাক্যের বিধেয় আছে, উদ্দেশ্য হবে বচনের সুখী, ঠিক আছে। তারপর গুণ লিখলাম হয়, তারপর দার্শনিক, দার্শনিক সকল সুখী, সুখীর সাথে ব্যক্তিটা যায়, এখানে আমাদের নেই বলে কিন্তু তবু ব্যক্তিটা দিতে হয়। তাহলে সকল সুখী ব্যক্তি হয় দার্শনিক। দেখো সুখীটা কিন্তু বাক্যে বিধেয় স্থানে আছে, কিন্তু আমাদের যদি এই চারটে শব্দ থাকে বাক্যের প্রথমে, তাহলে কিন্তু আমাদের বিধেয়টা উদ্দেশ্য হবে, বাক্যের যে বিধেয় সেটা উদ্দেশ্য হবে বচনের, আর উদ্দেশ্যটা বিধেয় হবে, অর্থাৎ জায়গা চেঞ্জ করবে এরকমভাবে। দেখো আমরা তীর চিহ্ন দিয়ে বোঝাবার চেষ্টা করছি, এই বিধেয়টা এই যে উদ্দেশ্য স্থানে এসছে, এই যে বিধেয় সুখী ব্যক্তি, সুখী ব্যক্তি উদ্দেশ্য স্থানে এসছে, দার্শনিক উদ্দেশ্য বাক্যের উদ্দেশ্য অবশ্যই, দেখো বচনের বিধেয় স্থানে গেছে। আবার বলছি, আস্তে আস্তে বলছি, যদি কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র এই চারটে শব্দ থাকে এবং প্রথমে থাকে, তাহলে আমরা এ বচন করব। এ বচন করতে গেলে কি হবে, বাক্যের যে উদ্দেশ্যটা, এই যে এখানে বাক্যের উদ্দেশ্য দার্শনিক, এটা বিধেয় স্থানে যাবে, এই যে বিধেয় স্থানে গেছে, আর বাক্যের বিধেয়টা বচনের উদ্দেশ্য স্থানে যাবে, ঠিক আছে। এইবার কিন্তু তা যদি না হয় যে প্রথমেই থাকবে এমন তো কথা নেই, মাঝখানেও তো থাকতে পারে। অর্থাৎ যদি বাক্যগুলো যে শব্দগুলো আছে কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, এইটা যদি মাঝখানে থাকে তাহলে কি হবে, এ বচন করব, অবশ্যই এ বচন করবে, কিন্তু ওই উদ্দেশ্য বিধেয় কোনো চেঞ্জ হবে না, প্লেন যা হবার তাই হবে। দেখো মাঝখানে আছে কেবলমাত্র, দার্শনিকরাই কেবলমাত্র সুখী, দেখো মাঝখানে আছে, আমরা এ বচন করেছি সকল, দেখো দার্শনিক উদ্দেশ্য আমরা উদ্দেশ্য স্থানেই রেখেছি, হয় গুণ করেছি সুখী ব্যক্তি, এখানে কিন্তু উদ্দেশ্য বিধেয় স্থান চেঞ্জ করেনি, ঠিক আছে। তাহলে সকল দার্শনিক হয় সুখী ব্যক্তি। এবার তাহলে আমরা এই চারটে শব্দ মুখস্থ রাখতে হবে। এরপর আমরা লাস্ট নিয়মটা আলোচনা করব। বাক্যের মধ্যে যদি এই শব্দগুলো থাকে, এগুলো মুখস্থ করতে হবে একটু। কচ্চিত, কদাচিৎ, স্বল্প সংখ্যক, খুব কম সংখ্যক, অতি অল্প সংখ্যক, এইটাই ধরেই আসে। এই কচ্চিত, কদাচিৎ, স্বল্প সংখ্যক, খুব কম সংখ্যক, এই অতি অল্প সংখ্যক, এই ছটা শব্দ কিন্তু মনে রাখতে হয় অবশ্যই, এগুলোই বেশি করে থাকে, বেশি কিছু নয়, বড় একটা নয়। এই কটা শব্দ আবার বলছি, কচ্চিত, কদাচিৎ, স্বল্প সংখ্যক, খুব কম সংখ্যক, অতি অল্প সংখ্যক, বেশি কিছু নয়, বড় একটা নয়। এই জাতীয় শব্দগুলো যদি থাকে তাহলে বাক্যটি যদি সদর্থক হয় তাহলে আমরা ও বচন করব। অর্থাৎ আমরা কি বলেছিলাম, এগুলো কিন্তু দেখো আংশিক বোঝাচ্ছে, কচ্চিত, কদাচিৎ, স্বল্প সংখ্যক, খুব অল্প সংখ্যক। আগের নিয়মে আমরা কি বলেছিলাম, যদি এই শব্দগুলো থাকে তাহলে আমরা যদি সদর্থক হয় আই বচন করবে এবং বাক্যটি নঙর্থক হলে ও বচন করবে। কিন্তু এই শব্দগুলো বাদ দিয়ে, কোন শব্দগুলো বাদ দিয়ে, যে শব্দগুলো এখানে লেখা আছে, কচ্চিত যদি থাকে, কদাচিৎ যদি থাকে, স্বল্প সংখ্যক থাকে, খুব কম সংখ্যক থাকে, অতি অল্প সংখ্যক থাকে, এই শব্দগুলো যদি থাকে তার দ্বারা আংশিক বোঝাচ্ছে এবং বাক্যটির যে পরিমাণ হবে, অর্থাৎ বাক্যটি যদি সদর্থক হয় তাহলে আমরা বচন নঙর্থক করব, অর্থাৎ ও বচন করব। আর বাক্যটি যদি নঙর্থক হয়, অর্থাৎ নঙর্থক বোঝায়, তাহলে বচনটি আমরা সদর্থক করব। যেমন ধরো এখানে দেখো, মানুষ কদাচিৎ সৎ হয়, তাহলে কদাচিৎ আছে, বাক্যটা হয় আছে। আমাদের নিয়ম অনুসারে কি বলেছিলাম, এই শব্দগুলো থাকলে বাক্যের গুণ হয় আছে, তাই তো হয়, কিন্তু আমরা এটা নয় করব, বিশেষ বচনে নয় করব। কদা আংশিক বোঝাচ্ছে মানে অবশ্যই বিশেষ বচন হবে, হ্যাঁ বিশেষ বচন হবে, অর্থাৎ আই বা ও হবে। তাহলে আই মানে সদর্থক আংশিক স্বীকার, আর ও মানে আংশিক অস্বীকার, তাহলে হয় আছে কিন্তু এই কদাচিৎ শব্দটা আছে, তাহলে আমাকে ও বচনে করতে হবে। ও বচনের পরিমাণ দেখো কোনো কোনো লিখেছি, বাক্যের উদ্দেশ্য লিখেছি মানুষ, ও বচনের গুণ লিখেছি নয়, ও বচনের পরিমাণ লিখেছি, সরি বাক্যের বিধেয় সৎ, আমরা সৎ লিখেছি। তাহলে কোনো কোনো মানুষ নয় সৎ, ব্র্যাকেটে ও বচন। আরেকটা উদাহরণ দেখো, স্বল্প সংখ্যক ছাত্র বুদ্ধিমান, দেখো এখানে স্বল্প সংখ্যক আছে, এই যে স্বল্প সংখ্যক, তাহলে এই নিয়মে পড়ে যাচ্ছে, তাহলে স্বল্প সংখ্যক ছাত্র বুদ্ধিমান, বাক্যটি সদর্থক আছে, দেখো নঙর্থক নেই, তাহলে আমরা ও বচন করব। ও বচনের পরিমাণ লিখেছি কোনো কোনো, তারপর বাক্যের উদ্দেশ্য লিখেছি, ও বচনে গুণ লিখেছি, তারপর পরিমাণ লিখেছি। অর্থাৎ কচ্চিত, কদাচিৎ, অল্প সংখ্যক, খুব কম সংখ্যক, অতি অল্প সংখ্যক, এরকম যদি শব্দগুলো থাকে তাহলে বাক্যের যা গুণ হবে বচনের গুণ কিন্তু উল্টো হবে। অবশ্যই বিশেষ বচন হবে, কিন্তু বাক্যটির গুণ যা হবে বচনের গুণ কিন্তু তার উল্টো হবে। এক্ষেত্রে আমরা যে উদাহরণটা দেখলাম, বাক্যটা সদর্থক আছে, অর্থাৎ আই বচন হওয়ার কথা, কিন্তু এই শব্দগুলো থাকার, এই শব্দগুলোর মধ্যে একটি শব্দ থাকার দরুন কিন্তু আমরা ও বচন করলাম। কাজেই কোনো কোনো মানুষ নয় সৎ।
এবার দেখো, কিন্তু সেইগুলো যদি বাক্যটি নঙাত্মক হয়, সদর্থক হলে নঙাত্মক তো হতে পারে, তাহলে কিন্তু আমরা আই বচন করবো। দেখো যেমন একই করেছি আমরা, মানুষ কদাচিৎ সৎ নয়, নয় আছে, আমাদের সেই নিয়ম অনুসারে আগে যা শিখেছি আমরা উবচন করা উচিত, কিন্তু এই শব্দগুলোর মধ্যে একটা শব্দ রয়েছে কদাচিৎ, তাহলে বাক্যটা যদি গুণটা নয় হয় তাহলে আমাকে গুণটা হয় করতে হবে বচনে পরিণত করতে গেলে। দেখো এর জন্য আমরা কি করেছি, আই বচন করব, যেহেতু নঙাত্মক আছে, সদর্থক বচন করতে হবে, আই বচন করব, আই বচনের পরিমাণ কোনো কোনো, তারপর বাক্যের উদ্দেশ্য, গুণ, বিধেয়। আরেকটা দেখো, স্বল্প সংখ্যক ছাত্র বুদ্ধিমান, সেই নিয়মে পড়ছে, স্বল্প সংখ্যক শব্দটা আছে আর বাক্যটি নয়, তাহলে আমাকে আই বচনে পরিণত করতে হবে, কোনো কোনো ছাত্র হয় বুদ্ধিমান। তা এটাই হলো কিন্তু মোটামুটি বচনের নিয়ম। একটুকু যদি তোমরা বুঝতে পারো তাহলে তোমরা কিন্তু বচনের 98% শিখে গেলে। আর কিছু আছে যেটা একটু টেকনিক্যাল ব্যাপার, আর একটু এইটা যদি করতে পারো তাহলে অবশ্যই পারবে কিন্তু। তাহলে আমরা দুটো নিয়ম দেখলাম, কি কি কোনটা মুখস্থ করার দেখলাম, সেটা আরেকবার দেখে নিই। কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, এটা মুখস্থ রাখতে হবে, কারণ এইগুলো যদি বাক্যের প্রথমে থাকে তাহলে এ বচন করবে এবং বাক্যের যে উদ্দেশ্য বচনের বিধেয় এবং বাক্যের বিধেয়টা বচনের উদ্দেশ্য হবে। আর যদি মাঝখানে থাকে তাহলে যা হবে একই এ বচন হবে এবং পরিবর্তন হবে না। আর মুখস্থের কি দেখলাম, এইটা কচ্চিত, কদাচিৎ, স্বল্প সংখ্যক, খুব অল্প সংখ্যক, এইগুলো এখানে 7খানার মতো আছে, ওখানে 4টের মতো আছে, মানে 7 4 11টা। যাই হোক, তা এই 11টা শব্দ তোমাকে মুখস্থ রাখতে হবে। কচ্চিত, কদাচিৎ এগুলো থাকলে কি হবে, অবশ্যই বিশেষ বচন হবে। বাক্যের যা গুণ হবে বচনের গুণ তার উল্টো করতে হবে। বিশেষ বচন হবে, বিশেষ বচন মানে পরিমাণ কোনো কোনো হবে অবশ্যই। আর বাক্যের গুণ যা হবে, অর্থাৎ বাক্যটি যদি সদর্থক হয় বচনটি নঙাত্মক হবে, আর বচনটি যদি নঙাত্মক হয় বচনটি সদর্থক হবে। এইটুকু যদি মনে রাখো তাহলে অবশ্যই করতে পারবে। এবং আমরা তোমাদের কয়েকটা প্র্যাকটিসের জন্য দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই ভালো করে বোঝার চেষ্টা করো এবং একবারে যদি না বুঝতে পারো দুবার তিনবার শোনো, এবং যদি কোনো অসুবিধা থাকে বা কোনো সংশয় থাকে বা কোনো প্রশ্ন থাকে, প্রশ্ন থাকাটাই স্বাভাবিক, অবশ্যই কিন্তু জানিও, বা ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এবং আমরা তোমাদের কিছু বচন করতে দিয়ে দিচ্ছি, এই বচনগুলো কিন্তু অবশ্যই করে প্র্যাকটিস করবে, তা না হলে কিন্তু ভুলে যাবে। ফিলোসফির মূল কথা হচ্ছে কিন্তু প্র্যাকটিস করা। তা চলো আমরা দেখে নিই কোনগুলো তোমরা প্র্যাকটিস করবে। দেখো 7-এরগুলো করবে, পেন্সিল দিয়ে দাগ দেওয়া আছে, দেখো 7-এরটা করবে, 8-এরটা না 9-এরটা করবে, যেগুলো পেন্সিল দিয়ে দাগ দেওয়া আছে, ক খ গ ঘ, তারপর এখানে আর নেই।
তারপর দেখো 16টা করবে, 17রগুলো করবে, পেন্সিল দিয়ে দাগ দেওয়া আছে যেগুলো 18রগুলো করবে। দেখো 19-এ কিন্তু দুটো দাগ দেওয়া নেই, ওটা স্টার দিয়ে দিয়েছি, ওগুলো আমরা পরে করব। 20-র 4টে করবে, ব্যাস এইগুলো করবে। এবং দেখো 20 যেগুলো 15 সালে এসেছিলো দেখতেই পাচ্ছ। তা যাই হোক, তাই এই বচনগুলো কিন্তু তোমরা অবশ্যই প্র্যাকটিস করো, প্র্যাকটিস করলে তাহলে কিন্তু অবশ্যই তোমরা পারবে। এবং যদি কোনো অসুবিধা হয় অবশ্যই জানিও। আবার বলছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং যদি প্রয়োজন উপকৃত হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের দেখতে বলো। তোমাদের যে 3রা মার্চ থেকে পরীক্ষা শুরু হবে 2025 সালে, তোমরা যদি এখন থেকে philosophy বিষয়টা ভালো করে পড়ো তাহলে অবশ্যই কিন্তু 90-এর উপরে নাম্বার পাবে। এটা আমাদের দীর্ঘ অভিজ্ঞতা থেকে বলছি, প্রায় 23-24 বছর ধরে আছি এবং প্রত্যেক বছরই শিক্ষার্থীরা কিন্তু পাচ্ছে। কাজে তোমরা যদি বচন করতে পারো তাহলে তুমি কনফার্ম, তুমি কিন্তু ভালো নাম্বার অবশ্যই পাবে। এবং লাস্টে আমি 5খানা কোশ্চেন বলে দেবো সাজেশানে, সেই 5টা কোশ্চেনই কিন্তু আসবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। আমাদের চ্যানেলটি যদি লাইক করো এবং তাহলে তোমরা যে পরবর্তীকালে যে ভিডিওগুলো দেবো তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। অগ্রিম শুভেচ্ছা রইল পড়ার বিষয় পক্ষ থেকে।